এটা আবার অন্যদিন আরেকটা ভিডিও হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, এই দেখুন আমরা আজকে বানাচ্ছি চিকেন মাঞ্চুরিয়ান। এই দেখুন চিকেনটা আমরা কি দিয়ে ম্যারিনেট করেছিলাম সেটা দেখানো হয়নি, সকালবেলা ব্যস্ত ছিলাম বলে। চিকেনটা ভালো করে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সয়া সস, চিলি সস, আর একটা ডিম দিয়েছি, নুন দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার খুব বেশি দিইনি, কোটিনটা এর বেশি দরকার হয় না, হালকা কোটিন হলেই চলবে। এই যে দেখুন, আর ভিনিগার দিয়েছিলাম, দিয়ে দু ঘন্টা এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, এবার ভাজছি, এগুলো সব ভেজে নেবো। ও চলুন এগুলো ভেজে নিই সব। এই দেখুন, এই দেখুন ভাজা হচ্ছে, চিকেন মাঞ্চুরিয়ান হবে আজকে, ঠিক আছে? চলুন, আর এর সাথে করবো পোলাও। এই যে ভাজা হচ্ছে দেখুন, এতে কিন্তু ময়দা টয়দা কিছু দেওয়া যাবে না, কারণ প্রোটিনটা খুব হালকা হবে। আর এরপর কি কি দেবো সব আপনাদের পরে দেখাচ্ছি, চলুন আগে এগুলো ভেজে নিই। এই দেখুন ফ্রেন্ডস, আমার এগুলো ভাজা হয়ে গেছে, এই যে পুরো চিকেনটা ভাজা হয়ে গেছে। এবারে দেখুন কি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো এইভাবে কাটতে হবে। হ্যাঁ, আর এই যে রসুন কুচি, আদা কুচি, আর এই যে স্প্রিং অনিয়ন, যেটা পেঁয়াজ গাছ বলে, সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে লঙ্কা, লঙ্কাগুলো তেরচাভাবে এইভাবে কেটে নিয়েছি, এই যে দেখুন এইভাবে। এই যে এবারে প্রথমে আমি এই যে আদা রসুনটা তেলে দিয়ে দিচ্ছি। এই দেখুন তেল ওপরে, এই দেখুন আদা রসুনটা ভাজা ভেজে নেবো। এই যেটা ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে, আদা রসুন ভেজে নিচ্ছি, একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
এর সাথে দিয়ে দেবো ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিই, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এগুলো ভালো করে ভেজে নেবো। খুব লাল লাল ভাজা হবে না, হালকা করে ভাজা হবে এটা, কারণ যেহেতু এটা চিকেন মাঞ্চুরিয়ান হচ্ছে ওই জন্য এটা খুব বেশি মানে চিলি চিকেনের মতো অত লাল করে ভাজবো না, ঠিক আছে? হালকা করে ভাজা হবে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কা। এটা কাশ্মীরি লঙ্কাটা একটু দিতে হবে, আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবার স্প্রিং অনিয়নগুলো দিয়ে দেবো।
পাঠিয়ে দিয়েছি, কিছু বলেনি। লিস্টটা পাঠাবি।
দেবো একটু পরে দেবো। এই সবে পাঠালাম তো।
এবার এটা ফুটুক, তারপর আসছি। যে ফুটছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলোর সাথে একটু ফুটুক, তারপরে ফুটুক, তারপর আসছে, ঠিক আছে? এই দেখুন, এর মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু সয়া সস নিয়েছি, কারণ এটা রেডিশ হবে, এই যে পুরো লাল হবে যেহেতু এটা চিকেন মাঞ্চুরিয়ান। আর এটা একটু চিলি সস আর টমেটো সস দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন কেমন হয়েছে, দেখুন চিকেন মাঞ্চুরিয়ানটা। চিকেন মাঞ্চুরিয়ান এটা কিন্তু স্প্রিং অনিয়নটা মাস্ট, এটা দিতেই হবে। যে স্প্রিং অনিয়ন না দিলে কিন্তু চিকেন মাঞ্চুরিয়ানের টেস্ট হবে না ভালো। আর এটা কিন্তু বেশি মানে গ্রেভি থাকবে না, অল্প গ্রেভি থাকবে, জাস্ট গায়ে গায়ে লেগে থাকবে, ঠিক আছে? এই যে দেখুন, এবার আমি কর্নফ্লাওয়ারটা দেবো, কিন্তু জলে গুলে দেবো না, এর ওপর জাস্ট হালকা করে ছড়িয়ে অল্প অল্প দিয়ে দেবো। এই যে এরমভাবে, বেশি দেবো না, হ্যাঁ অল্প দেবো। এবার আপনি আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা দেবেন। দেখুন কীরকম হয়েছে ফ্রেন্ডস, আমাকে জানাবেন, ঠিক আছে? এদিকে হচ্ছে বাসন্তী পোলাও বসিয়ে দিয়েছি, বাসন্তী পোলাও হচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। এই দেখুন আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা, ফ্রেন্ডস দেখুন একবার জাস্ট। এই হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এইভাবে যদি বানান আপনারা। রেস্টুরেন্টের, আমার ছেলে তো আমার হাতের মাঞ্চুরিয়ান খায়, চিলি চিকেন খায়, বাড়িতে আমি সমস্ত কিছু বানাই। আমার ছেলে বলে, মা রেস্টুরেন্টের থেকেও তোমার তোমার রান্নাটা বেশি ভালো হয়। দেখুন, আর এত পিওরভাবে তো কোনো জিনিসটা বাড়ির মতো তো আর হবে না। বিশেষ করে বাড়িতে বাচ্চারা থাকলে, বয়স্ক মানুষরা থাকলে বাড়িতে সব কিছুই বানাতে হবে। আর আমিও তো বাইরের খাবার খাই না, আমার ডাক্তার পুরো বাইরের খাবার সমস্ত কিছু বারণ করে দিয়েছে, যার জন্য এই দেখুন। এরপর আমি দিয়ে দেব, কি দিচ্ছি দেখুন, এই দেখুন দিয়ে দেবো পাতিলেবুর রস। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিলাম। এটা খেতে একটু বেশ লেবু লেবু গন্ধটা হবে, খেয়ে শুধু একবার দেখবেন, এরমভাবে বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখবেন আপনারা। এই মানে আমার এই চ্যানেলটা কিন্তু রান্নার চ্যানেল নয়, কিন্তু আমি যখনই কোনো ভালো কিছু রান্না করি বা কিছু খাবার বানাই, আমরা খাই, তখনই মনে হয় যে ভিডিওতে একটু শেয়ার করি, আপনাদেরকেও দেখাই যে কিভাবে বানাচ্ছি। ভালো জিনিসটা আমি যেটা খাচ্ছি আপনারাও সেটা খান বা এরমভাবে বানান বাড়িতে। তো সেই জন্য এই জন্যই আমি ভিডিওগুলো দিই। এটা যদি আমার রান্নার চ্যানেল নয়, আমি সব রকম ভিডিওই এতে আমি আপলোড করি। তো সেই জন্যই আমি রান্নার ভিডিওগুলো যখন যখন করি ভালো কিছু খাবার, তখন তখন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন ফ্রেন্ডস, আমার পুরো চিকেন মাঞ্চুরিয়ান রেডি। এই যে এই যে এই দেখুন পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। এই যে রেডি, একদম রেস্টুরেন্টের মতো চিকেন মাঞ্চুরিয়ান। গ্রেভিটা দেখুন জাস্ট, এই যে দেখুন। চলুন এবার সবাইকে খেতে দিয়ে দিই। ওদিকে আমার পোলাওটাও হয়ে এসেছে, দেখুন বাসন্তী পোলাওটাও হয়ে এসেছে, ঝুরঝুরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আরেকদিন আপনাদের দেখাবো কিভাবে আমি বানাই। খুব ঝুরঝুরে বাসন্তী পোলাওটা হয়, ঠিক আছে।
চলুন এখানে চলুন সবাইকে খেতে দিয়ে দিই। এই দেখুন, এবার খেতে দিয়ে দেবো। দেখুন জাস্ট কেমন হয়েছে একবার কালারটা দেখুন। পোলাও, বাসন্তী পোলাও করেছি, দেখুন কীরকম হয়েছে ফ্রেন্ডস। আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো চিকেন মাঞ্চুরিয়ানটা। এই যে এখানে আমার ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ঠিক আছে, চলুন টাটা, ভালো থাকবেন সবাই।